ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। সবার সেরা মার্কা পাখা, যাহার কোনো জুড়ি নাই। হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। হাত পাখা হলো ন্যায়ের প্রতীক, রাখো ভাই জানিয়া। তাই তো পাখায় ভোট দিব ভাই সকলে মিলিয়া। হাত পাখা হলো ন্যায়ের প্রতীক, রাখো ভাই জানিয়া। তাই তো পাখায় ভোট দিব ভাই সকলে মিলিয়া। আইরে ছুটে সবে মিলে, আইরে ছুটে সবে মিলে, কৃষক শ্রমিক মজুর ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ, আম পাবে না কভু তুমি কইরা তেঁতুল চাষ। আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ, আম পাবে না কভু তুমি কইরা তেঁতুল চাষ। ওরে শান্তি যদি চাও পেতে ভাই, ওরে শান্তি যদি চাও পেতে ভাই, হাত পাখার বিকল্প নাই। হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ভোট হলো অতি মূল্যবান, মুক্তোর চেয়ে দামি। অপাত্রে ভোট দিলে বন্ধু হইবে বিপথগামী। ভোট হলো অতি মূল্যবান, মুক্তোর চেয়ে দামি। অপাত্রে ভোট দিলে বন্ধু হইবে বিপথগামী। ও তাই সিল মারিবার আগে তুমি, ও তাই সিল মারিবার আগে তুমি কইরা নাও যাচাই বাছাই। হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। চারিদিকে রব উঠেছে, আসছে নির্বাচন। যাকে খুশি ভোটটি দিবেন সকল ভাই ও বোন। চারিদিকে রব উঠেছে, আসছে নির্বাচন। যাকে খুশি ভোটটি দিবেন সকল ভাই ও বোন। তবে ইমানদারের ভোট আমানত।